জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর রূপায়ণ টাওয়ারে এনসিপির এর কর্মসূচি নিয়ে সংবাদ সম্মেলন করছে দলটির নেতারা সরাসরি যুক্ত হচ্ছে সেখানে এই জুলাই গণ পরে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বলেছিলাম নতুন বাংলাদেশ বাংলাদেশ টু আমরা মনে করি সেই বাংলাদেশ বিনির্মাণের কাজ রাষ্ট্র পুনর্গঠনের কাজটি এখনো চলমান ফলে সেই দেশ গড়ার লক্ষ্যে দেশ গড়তে জুলাই পদযাত্রা এটি আমাদের ট্যাগলাইন এর মধ্যে আমরা ষোলোই জুলাই যেদিন শহীদ আবু সাঈদ শহীদ হন এই জুলাই গণোপ্রথানের প্রথম শহীদ এবং তার শহীদ হওয়ার মধ্য দিয়েই আমাদের যে জুলাই গণোপ্রথান শহীদের যে মিছিল সেই মিছিলটি শুধু শুরু হয়েছে ফলে সেই দিনকে আমরা বৈষম্য বিরোধী শহীদ দিবস হিসেবে পালন করব এবং সারা দেশে শহীদের জন্য দোয়া মাহফিল এবং সভা অনুষ্ঠিত হবে বৈষম্য বিরোধী শহীদ দিবস ষোলোই জুলাই বিরোধী এক দফা দিবস ঘোষণা হয়েছিল আমরা এই বছর তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র পত্র ইস্তেহার পাঠ কর্মসূচি অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে জুলাই ঘোষণাপত্র যেটি সরকারের দেওয়ার কথা ছিল আওয়ামী আন্দোলনের প্রেক্ষিতে তিরিশ কার্য দিবস বলা হয়েছিল সেই তিরিশ কার্য দিবস পার হয়ে গিয়েছে কিন্তু সরকার কোনো ধরনের উদ্যোগ আমরা দেখিনি এই জুলাই ঘোষণাপত্রের দাবিটি ছিল যারা অভ্যুত্থানকারী ছাত্র নেতৃত্ব তাদের পক্ষ থেকে এই দাবিটি এসেছিল যে জুলাই জুলাইয়ের ঐতিহাসিক প্রেক্ষাপট সাংবিধানিক স্বীকৃতি শহীদদের মর্যাদা ইত্যাদি নিশ্চিত করার জন্য আমাদের এই জুলাই ঘোষণা পত্রটি প্রয়োজন ফলে সরকার যেহেতু এটা তখন বলেছিল সকলের সাথে আলোচনা করে হুকুমতির মাধ্যমে এটি দিবেন পরে আওয়ামী লীগ নিষেধের আন্দোলনের সময় এটি পুনরায় সরকারের প্রতিশ্রুতি দেয় সেই প্রতি এবং এই ঘোষণাপত্র আমরা ছাত্র সাথে নিয়ে তাই তেসরা আগস্ট এই ছাত্রজনতার জনতার জুলাই ঘোষণাপত্র এবং ইস্তেহার কর্মসূচি রাখছি সারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা তাদের প্রত্যাশা শুনে তাদেরকে সাথে নিয়ে আমরা তেসরা আগস্ট শহীদ ছাত্র জনতার জুলাইন ঘোষণাপত্র এবং ইস্তেহার পাঠ করব এসএমসি ওটসালাই এলো আরো উন্নত নতুন প্যাকে জীবন বাঁচায় জীবনকে এগিয়ে নিয়ে যায় এবং 5 আগস্ট আমরা ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন করব পাঁচই আগস্ট আমরা জানি যে শেখ হাসিনা পলায়নের মাধ্যমে এই গণপ্রথার একটা প্রাথমিক বিজয় অর্জন করেছে করেছিল এবং বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতা এবং মুক্তি লাভ করেছিল ফলে সেই মুক্তি উদযাপনে আমরা পাঁচই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন করব আমি যদি সংক্ষেপে আরেকবার বলি পয়লা জুলাই থেকে তিরিশে জুলাই দেশ করতে জুলাই পদযাত্রা এর মধ্যে ষোলোই জুলাই বৈষ্ণবী শহীদ দিবস পালিত হবে তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ও ইস্তেহার পাঠ পাঁচই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন এবং আমাদের এই জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটি গঠিত হয়েছে যে কমিটির যারা পুরো এই পদযাত্রাটি বা এই পুরো জুলাই মাসের কর্মসূচিতে যারা তত্ত্বাবধান করবেন বাস্তবায়ন কাজ করবেন এনসিপির পক্ষ থেকে জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক অনিক আমরা হয়তো পুরো কমিটি এবং আমরা কোন রুটে যাব কোন কোন জেলায় কবে থাকবো এই বিস্তারিত আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় এনসিপি ফেসবুক পেজ থেকে আমরা এটা হচ্ছে